আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি আজকে নতুন। তো আমার যে 4,10,000 সদস্যের যে ইউটিউব চ্যানেলটা ছিল, এটা ইতিমধ্যে বিক্রি করা শেষ হয়েছে। তো আরও কয়েকদিন আমাকে এই চ্যানেলের মাধ্যমে দেখবেন, কারণ জুবাইরের আসলে গল্পটা আমার আপডেট দিতে হবে, আপনাদের মাঝে তুলে ধরতে হবে কি হয়েছিল কি হয়নি, এবং পুলিশ পর্যন্ত কেন গেলাম, সালিশ ব্যবস্থার কাছে কিসের জন্য যেতে হয়েছে, এবং কেন আসলে মানে কিডন্যাপের মতো কাহিনী ঘটলো, মানে মৃত্যুর ভয় কেন কাজ করলো, কেন মেরে ফেলানোর হুমকি দিল, সব কিছুই আসলে আপনাদের সাথে শেয়ার করব। তবে আমাকে আমার নতুন ইউটিউব চ্যানেলে যেভাবে আপনারা পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এই 190 জন সাবস্ক্রাইবার হয়েছে এই ইউটিউব চ্যানেলের মধ্যে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন যে 190 জন সাবস্ক্রাইবার হয়েছে। এই চ্যানেলটা আপনি যদি খুঁজে না পান, আপনি যেভাবে খুঁজে পেতে পারেন সেটা আমিও বলে দিচ্ছি। আমার যে আপনি যে এমডি শাকিল হোসেন চ্যানেলটার সাথে যুক্ত আছেন, 4 লক্ষ আসলে 10,000 সাবস্ক্রাইবার, তো ওই চ্যানেলটার মধ্যে আপনি এই যে 4,10,000 পরিবারের যে চ্যানেলটা যদি একটু দেখাই, এই যে 4,10,000 পরিবারের যে চ্যানেলটা, এটার মধ্যে আসলে আপনি যদি যে কোনো প্রথম দিক থেকে, অবশ্য এটা আমি কন্টিনিউ করার চেষ্টা করতেছি, যে আমি যদি দেখাই প্রথম দিক থেকে যে কোনো একটা ভিডিও আপনি ওপেন করবেন, প্রথম দিক থেকে প্রথম যে ভিডিওটা আছে মানে রিসেন্ট যেটা আপলোড দেওয়া, তো এটার মধ্যে গিয়ে আপনি যদি এখানে ভিডিওটা আমার ওপেন করেন, ওপেন করার পরে এই যে দেখতে পাচ্ছেন, ওপেন করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে মানবিক শাকিল হ্যাশট্যাগ দিয়ে আসলে দেওয়া আছে, যে নীল নীল আকারে দেখা যাচ্ছে। এই যে এখানে যদি আপনি ক্লিক করেন, এই যে নীলের উপরে মানবিক শাকিল, তাহলে এই যে আমার এই চ্যানেলটা অটোমেটিকলি চলে আসবে, নতুন চ্যানেলটা। তো এটা হলো খুঁজে পাওয়ার জন্য প্রথম মাধ্যম, কারণ আমার এই চ্যানেলটা তো নতুন, সার্চ দিলে আগের চ্যানেলটা যেরকম সার্চ দিলে সবার প্রথমে চলে আসতো, মানে পুরো ওয়ার্ল্ডের মধ্যে এক নম্বরে চলে আসতো এমডি শাকিল হোসেন দিয়ে সার্চ দিলে, সেই অবস্থানে নিয়ে যেতে হলে আরও অনেক পরিশ্রম করতে হবে। তবে ইনশাল্লাহ পারবো। আর এখানে এইভাবে আসলে যে কোনো ভিডিওতে আমার ক্লিক করার, আপনারা যে কোনো ভিডিও ওপেন করার পরে পুরাতন আমি যদি আরেকটা ভিডিও দেখাই, এই যে আমার চ্যানেলের এই যে পুরাতন চ্যানেলের মধ্যে আরেকটা দেখাই, যে এই যে ধরেন জুবাইরের 7 লাখ টাকা আসলে জমা দিয়েছি, এই যে এই ভিডিওটার মধ্যেও আপনারা পাবেন, এই যে নীল আকারে @MD Manobik Shakil Hossain, তো এইটার উপরে ক্লিক করলে এই যে আমার পুরো নতুন চ্যানেলটা পাবেন। তো এভাবে আসলে প্রথমত খুঁজে পেতে পারেন এবং আমার ফেসবুক পেজ MD Shakil Hossain, ওটার মাধ্যমেও আসলে আপনারা খুঁজে পাবেন। তো সবথেকে একটা জিনিস আসলে নতুন চ্যানেল খুলেছি বলে আসলে মানুষ এত ভালোবাসে আসলে জানতাম না। একজন আপু কমেন্ট করেছে, আপু নাকি ভাইয়া জানি না, শেষ থেকেই শুরু, আবার আপনার নতুন যাত্রার যাত্রী হতে চলে আসলাম ভাইয়া, ফর অসাম, আপনি ভেঙে পড়বেন না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো আপনাদের জানানো হবে এবং যার কাছে আসলে ইউটিউব চ্যানেলটা বিক্রি করেছি তার সাথে কমিটমেন্ট হয়েছে যে জুবায়েরের গল্পটা মানে আসলে কেন জুবায়েরের চিকিৎসা থেকে আমি সরে দাঁড়ালাম, কেন ব্যাংকে টাকা জমা দিলাম, কত টাকা জমা দিলাম, সব কিছু আপনাদের জানানো হবে। এবং আপনার যে মানে এটা বলতে পারেন যে আপনাদের থেকে আমি টাকা নিয়েছি, আমার কাছে সাহায্য পাঠিয়েছেন, সে হিসেবটা তো আমার আসলে বরাবর রাখতে হবে এবং সেই আসলে মানে সেই টাকাটা দিয়ে কী হলো বা কি বিস্তারিত সব কিছু আসলে জানানো হবে। এবং এই চ্যানেলটা আসলে আমার দীর্ঘ স্বেচ্ছাসেবক হিসেবে 8-10 বছর কাজ করার পরিশ্রমের আসলে ফসল, পরিবার বলতে পারেন, মানে 4,10,000 সাবস্ক্রাইবার তো ছিল, সে 4,10,000 মানুষের ভালোবাসাটা আসলে মানে হাতছাড়া করতে হচ্ছে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়ে। তো সবাই ভালো থাকবেন এবং আমার নতুন চ্যানেলের সাথে যুক্ত হয়ে যদি কেউ আমার কাজকে পছন্দ করেন, কাজ পছন্দ না করলে আসলে আমি মূলত আমার ইউটিউব বা কি ফেসবুক কেরিয়ারে কখনো মানুষকে বলিনি যে একটা লাইক করেন, একটা শেয়ার লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। ওই যে 4,10,000 সাবস্ক্রাইবার আপনারা দেখেছেন, কারো ইনবক্সে গিয়ে বলিনি বা কি কারো কোনো ভিডিওতে আপনি খেয়াল করে দেখবেন কোনো ভিডিওতে আমি বলি নাই যে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বাকি কোনো সাবস্ক্রাইবারের লোগো কোনো ইউজ করিনি। এটা শুধুমাত্র আপনাদের স্বেচ্ছায় ভালোবাসা দিয়েছিলেন। তো সেই আসলে মানে একটা কথা আসলে আছে যে বেঁচে থাকতে হলে আসলে অনেক কিছু করা যায়। তো আসলে এই মানে ইউটিউব চ্যানেলটা বিক্রি করা বাদে আমার কোনো অপশন ছিল না। পুরাতন একটা ভিডিও আছে, আজকেই আপলোড দিয়েছি। তো সেই ভিডিওটা দেখলে যদি এমার্জেন্সি কারো জানার প্রয়োজন হয়, সেই ভিডিওটা দেখলে আসলে কিছু একটা ক্লিয়ার হয়ে যাবেন আপনারা এবং পরবর্তীতে সব মানে স্টেপ বাই স্টেপ আপনাদের জানানো হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।